ওয়ালাউ আন্না আহলুল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা। ও দুনিয়ার মানুষ, তোমরা শোনো, যদি তোমরা কোরআন অনুযায়ী যদি তোমরা রাষ্ট্র পরিচালনা করো, কোরআন দিয়ে যদি তোমরা সমাজটাকে চালাও, যদি সমাজটাকে তোমরা পরিচালনা করো, তামিল আল্লাহ রাব্বুল আলামিন বলছেন লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামা, আসমানের রহমতের দরজা তোমাদের জন্য আমি আল্লাহ খুলে দেব। জোরে কোন সুবহানাল্লাহ। তোমাদের জন্য কি করব? আসমানের রহমতের দরজা আমি আল্লাহ খুলে দেব, জমিনের রহমতের দরজা তোমাদের জন্য খুলে দেব। কখন? যখন তোমরা তোমাদের সমাজ ব্যবস্থাকে কোরআন দিয়ে যখন তুমি চালাবে। আজকে আমি মুসলমান শুধু মসজিদে ওয়াজ শুনলাম, অথচ মসজিদ থেকে যখন বের হয়ে যাব আর একজনের জুতা নিয়ে বের হয়ে চলে যায়। কথা বলেন ঠিক কি না? আফসোস লাগে মুসলমানের ইমান নিয়ে। কপাল পোড়া মুসলমান, এক থেকে দেড় ঘন্টা মসজিদে বয়ান শুনলাম, যাওয়ার সময় জুতা গোনা আর একজনের জুতা নিয়ে মুসল্লি তুমি চলে গেলা। এই রে কপাল পোড়া মুসলমান, এই জাতি কোনোদিন ওয়াজ করে ঠিক হওয়া সম্ভব নয়। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মৃত্যু দেখে সংশোধন হলো না, নিজের মধ্যে পরিবর্তন ঘটানোর কোনো চেষ্টা করলো না, ওই ব্যক্তি কোনোদিনও দুনিয়ার জমিনে হেদায়েত পাওয়ার কোনো রাস্তা তার আর নাই। আমার ভাইয়েরা, আজকে যখন আপনি কোরআন থেকে একটা কথা বলতে যাবেন, আপনার গায়ে যখনই লাগবে তখনই ওই ব্যক্তি খারাপ। কথা বলেন, বলবো কি না? আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন চল্লিশ বছর, কথা বলেন কয় বছর? চল্লিশ বছর যখন রাসূলের বয়স, তখন কাফের বেঈমান মুশরিকেরা বলতো, আপনি আল আমিন, আপনি বিশ্বাসী, আপনি সত্যবাদী, আসমানের নিচে জমিনের উপরে আপনার চাইতে ভালো মানুষ আর দ্বিতীয় কেউ নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এটা কাফের বেঈমান বলতো। অথচ সেই নবী তার জন্মভূমিতে রাসূলের উপর যখন কোরআন নাযিল হয়ে গেল, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী গো, আপনি আর থাকবেন না। ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, ও কম্বল গায়ে দেওয়াওয়ালা নবী, আপনি উঠুন, আপনি উঠুন, আর ঘুমালে হবে না, কালেমার দাওয়াত প্রকাশ্যে দিতে হবে। আরবের একটা প্রথা ছিল, আরবের উঁচু পাহাড়ে যখন কোনো মানুষ বিপদে পড়ে যেত, পাহাড়ের উপর দাঁড়িয়ে কালো একটা কাপড় উড়ায় দিত। আরবের মানুষগুলা মনে করতো কে না জানি বিপদে পড়েছে, সকলেই সেখানে হাজির হতো। আমার আপনার নবী উম্মতের মায়ের নবী পাহাড়ের উপর দাঁড়িয়ে নবী আমার কালো কাপড় যখন উড়াইয়া দেয়, আবু জেহেল, আবু লাহাব, সাইবা, উতবা তার কওমের মানুষগুলা রাসূলের কাছে হাজির হয়ে যায়। ও আব্দুল্লাহর বেটা মুহাম্মদ, বলো কি হয়েছে আরবে, কি এমন বিপদের কথা তুমি বলবা, তুমি বলো আমরা শুনবো। রাসূলুল্লাহ বলতেছেন, ও আমার চাচা, আমি যদি তোমাদেরকে বলি এই পাহাড়ের পিছনে একদল শত্রু রয়ে গেছে আপনাদেরকে হত্যা করবার জন্য, যুদ্ধ করবার জন্য, ও আমার চাচা, ও আমার কওমের মানুষেরা, তোমরা কি বিশ্বাস করবা? আরবের প্রত্যেকটা মানুষ বলল, হ্যাঁ আমরা বিশ্বাস করব, অবশ্যই বিশ্বাস করব, কেন করব না? আমাদের ধন সম্পত্তি তোমার কাছে আমানত রাখি, তুমি তো আমানতের খেয়ানত করো না, তুমি তো সবচাইতে সত্যবাদী, তুমি তো কোনোদিন মিথ্যা কথা বলো না, তোমার কথা আমরা মানব, তুমি বলো কি বলবা বলো।
আল্লাহর হাবিব রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার কওমের মানুষেরা তোমরা শোনো, কুলু লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ।
কুলু লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মাটির পূজা করা যাবে না, গাছের পূজা করা যাবে না,
পাহাড়ের পূজা করা যাবে না, এক আল্লাহর গোলামি করতে হবে। আর আমি হলাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহর প্রেরিত একজন পয়গম্বর ও রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ।
আমার আপনার নবীজি যখন এই ঘোষণা দিয়ে দিলেন, কালেমার দাওয়াত যখন দিয়ে দিলেন,
আমার ভাইয়েরা গভীর মনোযোগ বোঝার জন্য চেষ্টা করুন। আবু লাহাব তখন বলতেছেন, তাব্বাল্লাকা ইয়া মুহাম্মদ, ও মুহাম্মদ তুমি ধ্বংস হয়ে যাও, তুমি কি এমন কথা বলতেছো?
আমরা তিনশো ষাটটা ভগবানের পূজা করি আর তুমি এক আল্লাহর দাওয়াত দিচ্ছ,
তোমাকে আমরা মানি না, তোমরা আমাকে মানি না, তুমি মিথ্যাবাদী, তোমার কথা আমরা বিশ্বাস করি না। আমার ভাইরা, কিছুক্ষণ পূর্বে সকলেই বলল তোমার কথা আমরা বিশ্বাস করি, তুমি সত্যবাদী।
অথচ রাসূলুল্লাহ যখন কালেমার দাওয়াত দিয়েছেন,
সত্য কথা যখন বলেছেন, তখন তার চাচা গোলা, তার কওমের মানুষগুলা রাসূলকে কষ্ট দিয়েছে।